আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপি। তো চলুন বিসমিল্লাহ বলে শুরু করা যাক। প্রথমে আমরা আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিব। প্রথমে বলে নিচ্ছি, আপনারা বেশি করে আম নিয়ে নেবেন, কারণ আচারটা এতই মজা হবে যে আপনাদের কষ্ট করে বারবার বানাতে হবে না। আমাদের আমগুলো ছিলা শেষ, এবার এগুলোকে স্লাইস করে নিব। এই শেপে আমগুলো কেটে নিলে আচারের সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। আমাদের আমগুলো স্লাইস করা শেষ। আর হ্যাঁ, আমের স্লাইসগুলো এভাবে কেটে নেবেন যেন বেশি পাতলা না হয় এবং বেশি মোটাও না হয়। এবারে আমরা আমগুলোকে একটি পাত্রে ঢেলে নিব। তিন কাপ পরিমাপ চিনি দিয়ে আমগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এক ঘন্টা পর দেখতে পারবেন ঠিক এইরকম চিনিগুলো গলে পানির মতো হয়ে গেছে। এবারে দিয়ে দিব দুই চামচ পরিমাপ ভিনেগার, আরও অ্যাড করে দিব দুই চামচ লবণ। ভিনেগার এবং লবণটি ভালোভাবে মিশিয়ে নিব। এবারে চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে আমগুলো ঢেলে দিব। হালকা করে নাড়াচাড়া করে নিব। আর হ্যাঁ, আমগুলোকে বেশি নাড়ানো যাবে না, বেশি নাড়াচাড়া করলে আমের স্লাইসগুলো গলে যেতে পারে। এবারে ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে দিব। শুকনো মরিচগুলো কুচি কুচি করে রেখে দিব। দশ মিনিট পর আমাদের আচারের কালারটা ঠিক এরকম। আরও দশ মিনিট জাল করার পর এবারে আমরা দিয়ে দিব দুই চামচ পরিমাপ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাপ হলুদের গুঁড়ো।
এবারে ভালোভাবে আমের সাথে মরিচ এবং হলুদগুলো মিশিয়ে নিব।
সাথে আরও অ্যাড করে দিব আমার বানানো সিক্রেট আচারের মশলা। একটু নাড়াচাড়া করার পর সাথে দিয়ে দিব শুকনো মরিচ কুচি, যেন আমের আচারের সৌন্দর্যটা আরও বৃদ্ধি পায়। এবং তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা আমের বার্মিজ আচার।
আপনারা সহজেই অতি সুস্বাদু এই আমের আচারটি বানিয়ে ফেলতে পারেন খুব কম উপকরণ দিয়ে। এমন সহজ সহজ আরও রেসিপি পেতে চাইলে আমাদের পেজটিকে ফলো করে রাখুন
এবং আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।